গাড়ি থেকে অত্যাধুনিক সব সম্প্রচারের যন্ত্রপাতি নামানো হচ্ছে খুব যত্ন সহকারে। যে ড্রোনটা বাংলাদেশের এই টেস্টে ব্যবহার করা হবে সম্প্রচারের স্বার্থে, সেটাও অত্যাধিক উন্নত প্রযুক্তির। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট সিরিজ এবার সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। অনেকেই মনে করছেন বিটিভিতে সম্প্রচার হওয়া মানে হয়তোবা কোয়ালিটি খুব একটা ভালো না থাকা, কিন্তু সেই জ্ঞাতার্থেই জানিয়ে রাখা ভালো, এবারে সম্প্রচারের দিকে বেশ মন দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রতিবারের মতো এবারও রিয়েল ইম্প্যাক্ট লিমিটেডই বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজের মূলত ব্রডকাস্টের সব কাজ করবে। তবে আগের থেকে প্রযুক্তি এবং ক্যামেরার মান অনেকটাই উন্নত হয়েছে বলে জানা গেছে ব্রডকাস্টিংয়ের সঙ্গে জড়িতদের সঙ্গে কথা বলে। উন্নত প্রযুক্তির স্বার্থে সেখানে ব্যবহার করা হবে হক আই প্রযুক্তি, যেটা নিশ্চিত করেই উচ্চ প্রযুক্তি সম্পন্ন ক্যামেরা এবং খুব ভালো গ্রেডের ক্যামেরা ব্যবহার করার প্রথম শর্ত। এবং সেক্ষেত্রে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার এই টেস্ট সিরিজের সম্প্রচারের মানও থাকবে অনেক ভালো। বিটিভিতে সম্প্রচার হলেও পুরো ব্যাপারটাই নিয়ন্ত্রণ করবে ভারত নিয়ন্ত্রিত রিয়েল ইম্প্যাক্ট লিমিটেড। জানিয়ে রাখা ভালো, এই প্রতিষ্ঠানটি ভারতের যতগুলো ব্রডকাস্টিং বা সম্প্রচারমূলক প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে শীর্ষে। পুরো বিশ্বেই অনেক খেলাধুলাই সম্প্রচারের জন্য ডাক পড়ে রিয়েল ইম্প্যাক্ট লিমিটেডের। সিলেটে প্রথম টেস্ট শুরু হওয়ার কয়দিন আগে থেকেই সেখানে ক্যামেরার ক্রু বা অন্যান্য সব প্রযুক্তিগত যন্ত্রপাতি গাড়ি থেকে নামানো থেকে শুরু করে সেগুলো প্রতিস্থাপন সবকিছু নিয়েই বেশ ব্যস্ত সময় কাটাতে দেখা গেছে সেখানে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের। মূলত ব্রডকাস্টিংয়ের সব কাজ যাতে ভালোভাবে নিখুঁতভাবে করা যায় সেদিকেই মন তাদের। সিলেটের আবহাওয়া ভালো থাকায় সেখানে খুব স্বাভাবিকভাবেই পরিষ্কার আবহাওয়ায় দারুণ সম্প্রচারের প্রত্যাশা রয়েছে সকলের।
দিলেই।
বিটিভি কিংবা বিটিভি নিউজের মাধ্যমে যেমনটি টিভির পর্দায় দেখা যাবে এই টেস্ট, ঠিক একই সাথে মোবাইলের অ্যাপস ব্যবহার করেও দেখার সুযোগ রাখা হয়েছে ফ্রিতে। অনেকেই মনে করছেন এই সম্প্রচারের মাধ্যমেই বাংলাদেশের রাষ্ট্রীয় টিভি বিটিভির নতুন করে সবার কাছে পরিচিতি পাওয়া, বিশেষ করে অ্যাপসের ব্যবহার অনেকের ক্ষেত্রেই নতুন মাত্রা যুক্ত করবে। সেই সাথে সম্প্রচার ভালো হলে সবকিছুতেই ইতিবাচক বার্তা আনার সুযোগ আছে বাংলাদেশ টেলিভিশনের। টেস্ট শুরু হবার আগে থেকেই সাধারণ দর্শকদের চাহিদা কিংবা যে কোনো ব্যাপারে আগ্রহ থাকে সম্প্রচারের। সম্প্রচার কতটা নিখুঁত হচ্ছে, ভালো হচ্ছে, সে ব্যাপারগুলো নিয়ে সবারই অনেক আগ্রহ থাকে। সেই সাথে মাঠের খেলা তো অতি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ আর জিম্বাবুয়ের মধ্যকার এই টেস্টের আগে ইতিমধ্যেই ম্যাচটা নিয়ে বেশ ভালোই উত্তাপ ছড়াচ্ছেন সবাই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।